আব্বা সিগারেট মুই খাই নাই, আব্বা সিগারেট মরে খাই। এইভাবে দোকানদারি করলে মনে হয় বেশি দিন টেকতার না। খাতা খোতা দেখলাম বাহি বই পড়ে গেছে, যাইবে না, খাতা কাপড় খুললেই দৌড় দেওয়া লাগবে। 1956 সালে করে টাকা আসলো, আজ খাতাটা দেখলাম উত্তরকান্দি একটু যাইয়ে দেখি টাকাটা পাওয়া যায়নি, পাওনা দাঁড়িয়ে যাইয়া আর পোহালা আর বাহি দেওয়া যাইবে না, ওরা যেরকম কায় কারবার করতে আছে। হ্যাঁ মাসুদ ভাই, আমের পোলার কি আমি বাইকে দেখেছেন?
হ্যাঁ কইছিলাম তো।
ও তো 6,000 টাকা বিল করে লাইছে।
কি কর তুই এবার, এইগুলি কি কইলি বেটা?
হ্যাঁ আমি আমের পোলা কি মিথ্যা কথা বলি? আপনার পোলারে ফোন দেন, আপনার পোলারে ফোন দিলে তো প্রমাণ হয়ে যাবে, বোঝেন না? সাথে কি আমি মিথ্যা কথা বলি? দোকানে 1956 সালের টাকা রয়েছে, আপনি পরে ফোন দেন বিশ্বাস না করলে।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিতে আসছি। ছোটন তুমি কোথায়?
হ্যালো আব্বু, আমি তো একটু দক্ষিণ পাড়া আছি, কোনো সমস্যা?
হ্যাঁ ছোটন, তুমি তাড়াতাড়ি বাড়ি চলে আসো। হ্যালো, রাস্তার পাশে চলে আসো।
হ্যাঁ আব্বু, মুই আইতে আছি।
ছোটন, তুমি জন্টুর দোকানে কয় টাকা খাইছো?
আব্বু মুই তো কম করে খাইছি।
এ জন্টু
6,000 টাকা খাইছি আমি আপনার পোলায়।
কি কও ভাই তুই এইসব কথা? 6000 টাকা ও খাইতে রে?
বিশ্বাস না হলে আমি পোলা তার জিজ্ঞাসা করেন।
এই কয় টাকা খাইছিস তুই? তোর আমি কম করে খাইতে কইছি না?
আমি তো কম করে খাইছি।
কম করে খাইছিস, এই তো 6000 টাকা বিল হয় কেমনে? এই জন্টু তুমি কি কও হলো জলো কথা?
না, আপনি পোলায় তো ব্যঞ্জন ছাড়া খাই না।
কি কয় বিলি, ও তো সিগারেট ধরতেই জান না, খাইবে কি?
ও প্রতিদিন 3-4 টাকা করে ব্যঞ্জন মারে।
তা তুমি
প্রতিদিন আপনার ছেলে বন্ধু বান্ধব নিয়ে আসে, এক প্যাকেট ব্যঞ্জন লইয়ে যায় প্রত্যেকদিন।
ও ব্যঞ্জন সিগারেট খাইতে পারে বেটা?
আরে মেয়ে এক প্যাকেট করে মারে, আপনার ছেলেদের জিজ্ঞেস করেন না হলে।
আর জন্টু তাহলে তুমি যাও, টাকা আমি সন্ধ্যাবেলা তোমার দিয়ে মনে।
আচ্ছা ঠিক আছে, আপনি দোকান দেখা করেন সন্ধ্যা।
আচ্ছা ঠিক আছে, যাও ভাই। জন্টু তুমি দৈনিক 200 টাকার কি খাইছো? তুমি বলে আবার সিগারেটও খাওয়া লইছো?
সিগারেট খাই না আমি, সিগারেট আমার খায়।
এই বেটা কি আর পোহালা, এই বয়সে সিগারেট খাও, দেখাই দিম তোর সিগারেট কেমন তোরা খায়। শালা শালা সিগারেট এই বয়সে।
আব্বা সিগারেট মুই খাই নাই, আব্বা সিগারেট মরে খাই।